সাংবাদিক বন্ধুরা এখানে এসেছেন অত্যন্ত শ্রদ্ধা এবং বিনয়ের সাথে বলতে চাই আপনাদের ভালো লাগে হুবহু আমাদের বক্তব্যটা দেবেন আমাদের বক্তব্যের নামে আপনাদের কোন বক্তব্য আমাদের খরচা হবে না গতকাল সাতক্ষীরে আমার করে জুলুম করা হয়েছে একটা মিডিয়া থেকে আমরা কি অপরাধ করেছিলাম তাদের কি ক্ষতি করেছিলাম আমাদের নামে কেন তারা এই অপবাদ আপনাদের দায়িত্ব হচ্ছে কালোকে কালো সাদাকে সাদা বলা আমার মধ্যে কোনো কালো তাকে আমাকে ছাড় দেবেন না কিন্তু আমার সাদা পোশাক কেউ কালো করবেন না কোন মানুষের কথাকে মেলাফাইট করা উচিত নয় করা উচিত নয় বিকৃত করা উচিত নয় জাতিকে বিভ্রান্ত করা উচিত নয় সাংবাদিক বন্ধুরা এখানে এসেছেন অত্যন্ত শ্রদ্ধা এবং বিনয়ের সাথে বলতে চাই আপনাদের ভালো লাগে হু আমাদের বক্তব্যটা দেবেন আমাদের বক্তব্যের নামে আপনাদের কোনো বক্তব্য আমাদের উপর ছাপাবেন না গতকাল সাতক্ষীরে আমার করে জুলুম করা হয়েছে একটা মিডিয়া থেকে আমি ঢাকায় গিয়ে তাদের কর্মকর্তাদের সাথে বসবো আমরা কি অপরাধ করেছিলাম তাদের কি করেছিলাম? আমাদের নামে মিডিয়াকে আমি স্যালিউট জানাই আপনাদের দায়িত্ব হচ্ছে কালো কালো সাদাকে সাদা বলা আমার মধ্যে কোনো কালো তাকে আমাকে ছাড় দেবেন না কিন্তু আমার সাদা পোশাক কেউ কালো করবেন না আপনারা এর সময় ভয়ের সংকোচে চাপে বিধ্বস্ত ছিলেন আপনারা সত্য কথাটা সত্য হিসাবে লিখতে পারেন না সত্যকে গোপন করতে বাধ্য হয়েছেন অশুভ সত্যের চাপে আমরা এটার জন্য মাইন করব না কিন্তু এখন তো আপনারা মুক্ত এখন কেন আপনার নিজের চিন্তা করবেন যুক্ত আপনার চিন্তা আপনি বলুন আমার মধ্যে বলাতে চান কেন শুধু আমার কথা বলছি না কোন মানুষের কথাকে মেলাফাইট করা উচিত নয় টুইস্ট করা উচিত নয় বিকৃত করা উচিত নয় জাতিকে বিভ্রান্ত করা উচিত নয় মিডিয়া অত্যন্ত দায়িত্বশীলতার সাথে এখন তারা কাজ দেশপ্রেম তাদেরও আছে দেশ তাদের আমাদের স্বভাব যারা এই দায়িত্ব নিয়ে স্বচ্ছতার সাথে কাজ করছেন আমি তাদেরকে সেলিউট উঠে আপনাদের পাশে আমরা আছি এটা আমার বিপক্ষে গেলেও আপনার পাশে আমি থাকবো যদি জিনিসটা ন্যায়সঙ্গত হয় হয়ে সত্য হয় প্রিয় দেশবাসী একটা ভালো সমাজ করতে চাইবে সমালোচনা এবং যন্ত্রণা তাদেরকে পিছ আনবে না এটাও আমরা বুঝি যে কিছু করে তার সমালোচনা হবে যে কিছুই করে না তার নিয়ে যত কথা বলে সমালোচনাকে আমরা এনকারেজ করি সমালোচনা গঠনমূলক সমালোচনা হোক দেশপ্রেমের সমালোচনা হোক জাতিকে সামনের দিকে এগিয়ে নেবে ধাক্কা দিয়ে জাতিকে পেছনের দিকে ফেলে দেওয়া কোন দেশপ্রেমিক মানুষের কাজ হতে পারে এটা মিডিয়ার নয় সাধারণ মানুষের আমরা সমালোচনাকে ভয় পাই বরঞ্চ আমরা অভিনন্দন জানি সেই সমালোচনা যা জাতির জন্য উপকার আমরা ওই সমালোচনাটা চাই আমরা মিডিয়ার বাইদের কাছে কৃতজ্ঞ তারা তাদের পেশাগত দায়িত্বের কারণে এখানে এসেছে আমরা দেশবাসী এবং জাতি এবং বিশ্ববাসীর কাছে পৌঁছে দেবেন